flashy অফারের চকচকে ল্যাপটপের বিজ্ঞাপন দেখে অগ্রীম টাকা দিয়ে প্রতারিত হয়েছেন? ল্যাপটপ কেনার কয়েকদিন পরেই বন্ধ হয়ে গেছে? ভয় পাচ্ছেন রিকন্ডিশন ল্যাপটপ কিনবো যদি মাদারবোর্ড নষ্ট হয়ে যায়, অথবা আশঙ্কা হচ্ছে ল্যাপটপ কেনার জন্য ল্যাপটপ যদি অর্ডার করি, যেটা অর্ডার করলাম সেটাই পাবো নাকি অন্য কোনোটা? এই সব সমস্যার সমাধান নিয়ে গালিবস ল্যাপটপে আছে এক নতুন পথ। 1 টাকা অগ্রিম না দিয়ে আপনার ঘরে বসে ল্যাপটপ অনলাইনে দেখে আপনি অর্ডার করতে পারবেন। আমরা সারা দেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে ল্যাপটপ পাঠিয়ে থাকি। আপনি ল্যাপটপ হাতে নিয়ে দেখে চেক করে তারপর পেমেন্ট করতে পারবেন। সাথে রয়েছে সারা দেশে ফ্রি হোম ডেলিভারি। আপনি ল্যাপটপ অনলাইনে দেখবেন, পছন্দ করবেন, আমাদেরকে অর্ডার করবেন, আমরা সেই ল্যাপটপটা পাঠিয়ে দিব। ডেলিভারি ম্যানের সামনে আপনি ল্যাপটপটা দেখে চেক করে সব কিছু ঠিকঠাক পাইলে তারপরে আপনি পেমেন্ট করবেন। সুতরাং এখানে প্রতারণার কোনো ধরনের সুযোগ থাকছে না। আপনি যেই ল্যাপটপটি অর্ডার করেছেন সেটাই পাওয়ার পরেই আপনি পেমেন্টটা করতে পারছেন। এতটা নিশ্চিন্ত এবং এতটা নির্ভরতার জায়গা আমরা তৈরি করে দিয়েছি। আরও থাকছে প্রতিটা ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আপনার ল্যাপটপে 15 দিনের মধ্যে যে কোনো সমস্যা হলেই আপনি আমাদেরকে জানানো মাত্র আমরা এটা এক্সচেঞ্জে আরেকটা ল্যাপটপ পাঠিয়ে দিব। এবং রয়েছে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ল্যাপটপে যে কোনো ধরনের সমস্যা হলে আমরা সম্পূর্ণ ফ্রিতে সার্ভিস করে দিই। আপনি দেশের যেখানেই থাকেন না কেন, আপনাকে এই ল্যাপটপ নিয়ে আপনার কোথাও দৌড়দৌড়ি করা এবং কি ঢাকায়ও আসতে হবে না। আমরা বরং আমাদের এখান থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার হাত থেকে ল্যাপটপ নিয়ে আসব, আমরা সার্ভিসিং করে আবার আপনার হাতে পৌঁছে দিব। আমরা শুধু সেই ল্যাপটপগুলোই সেল করে থাকি যেগুলো আমাদের 3.5 বছরের অভিজ্ঞতায় পরীক্ষিত এবং দীর্ঘদিন স্থায়িত্ব প্রমাণ করেছে। তাই সব ধরনের প্রতারণাকে দূরে রেখে একদম সম্পূর্ণ নিশ্চিন্ত এবং নির্ভরতার সাথে ল্যাপটপ যদি আপনি পারচেস করতে চান তাহলে একমাত্র সমাধান Galib's Laptop। আমরা উন্নত বিশ্বের উন্নত কোয়ালিটির উন্নত মানের রিকন্ডিশন ল্যাপটপ সেল করে থাকি, যেগুলো ইউকে, ইউএস, জার্মানি এই ধরনের উন্নত কোনো বিশ্বে খুবই স্বল্প সময় ব্যবহৃত হয়েছে, 1 মাস থেকে 6 মাস, আবার কিছু কিছু ল্যাপটপ সর্বোচ্চ 1 বছর ব্যবহার করা হয়েছে বিভিন্ন প্রজেক্ট ইউজ। সেইগুলো দুবাই হয়ে আমরা ইম্পোর্ট করে থাকি। আর সেখান থেকে বাছাইকৃত সম্পূর্ণ সর্বোচ্চ এ গ্রেডের যে ল্যাপটপগুলো রয়েছে, সর্বোচ্চ ফ্রেশ কন্ডিশন যেগুলো রয়েছে, সেগুলোই আমরা আপনাদের হাতে প্রোভাইড করে থাকি। তাই আপনারা যদি নিশ্চিন্তে ঘরে বসে ল্যাপটপ পারচেস করতে চান তাহলে এখনই আমাদের হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জার অথবা আমাদের সেলফোন নাম্বারে কল করুন এবং আপনার কাজের ধরন এবং আপনার বাজেট জানাবেন আমাদেরকে। আমাদের টিম আপনাদের কাজ এবং বাজেট অনুযায়ী আপনাদেরকে সাজেশন দিবে।